সকালে ঘুম থেকে উঠেই প্রথমে যে চিন্তাটা মাথায় আসে সেটা হচ্ছে আজকে ব্রেকফাস্ট কী দিয়ে করবো, লাইক ব্রেকফাস্টে কী খাবো না খাবো, সবার আগে আমার এই চিন্তাটা মাথায় আসে। আর পরে যে চিন্তা সেটা হচ্ছে আসলে লাঞ্চ কী করব, লাঞ্চে কী রান্না করব। সো এটা নিয়ে আসলে অনেক বেশি একটা লাইক মাথা খাটাতে হয়। সো বাই the way, আজকে ব্রেকফাস্ট করেছি ক্রাম্পেট বাজি। এটা to be very honest TikTok inspired একটা recipe. আমি টিকটকে দেখছিলাম একজনকে ক্রাম্পেট বাজি করতে, সো ভাবলাম কেননা এটাই ট্রাই করে দেখি। And to be very honest আমার হাজব্যান্ড অনেক বেশি লাইক করেছে এই recipe টা। এরপর বরাবরের মতোই ঘরটাকে একটু ক্লিন করে নিলাম। আর এই তো ক্লিনিং শেষে গার্ডেনে আসলাম আমি, আমার হাজব্যান্ড আর আমাদের পিচ্ছি, আমাদের ক্যাট রকি। সো আমরা সবসময় ট্রাই করি গার্ডেনে একটু সময় হাঁটাহাঁটি করতে, একটু ফ্রেশ এয়ার নিতে। সো এভাবে আমাদের দিনের শুরুটা হয় বরাবরের মতোই। এনিওয়ে, welcome করছি সবাইকে আজকের আরেকটি নতুন ব্লগে। তো আজকের ব্লগটা একটু স্পেশাল হবে, আর কেন স্পেশাল সেটাও বলে দিব। তো আজকে অনেক দিন পর আমার ভাইয়া লন্ডন থেকে বার্মিংহাম আসছেন, সো আমি অনেক বেশি এক্সাইটেড। তো ভাবছিলাম যে আসলে আমি কি রান্না করব। এরপর প্ল্যান করলাম যে chicken roast করব আর সাথে থাকবে লাম biriyani. এজন্য আমি লামটাকে প্রথমেই ম্যারিনেট করে নিচ্ছি। সো আমি সবসময় ট্রাই করি যখনই যে কোনো ধরনের biriyani করি না কেন, আমি মিটটাকে আগে অনেক সময় যদি হাতে একদম অল্প সময় থাকে তাহলে মিনিমাম আমি হাফ এন আওয়ার ম্যারিনেট করে রাখি। আর যদি এর চেয়ে বেশি সময় থাকে তো যত বেশি সময় ম্যারিনেট করে রাখা যায়, চিকেন বলেন বা মিট যে কোনো কিছু অনেক বেশি সফট থাকে আর বিরিয়ানির আউটকাম তো অনেক বেশি নাইস আসে। আর এই তো এখানে আমি বিরিয়ানির যে মিট সেটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আর এই ম্যারিনেশনে আমি যে জিনিসগুলো ইউজ করি সেটা হচ্ছে পেঁয়াজ, আদা রসুন বাটা, দেন ধনিয়া গুঁড়ো, অ্যান্ড then chilli powder, লেবুর রস, টমেটো পিউরি। আর আমি সবসময় ট্রাই করি ইউজ করতে গ্রিক ইয়োগার্ট। সো এটা দিলে আমার মনে হয় মিটটা একটু বেশি সফট হয় আর ফ্লেভারটাও ভালো আসে। আর এই তো সবগুলো মশলা যখন দেওয়া হয়ে যাবে তখন আমি হাত দিয়ে একদম ভালোভাবে মিটটাকে মিক্স করে নিব আর প্রায় হাফ এন আওয়ার মতো রেস্টে রেখে দিব।
বাস এই তো আমার ম্যারিনেশন ডান। আর আমি এখন যেটা করব সেটা হচ্ছে চিকেন রোস্টের জন্য যে মশলা আছে সেটাকে আমি রেডি করে নেব। সো চিকেন রোস্টের জন্য আমি যেটা ইউজ করছি সেটা হচ্ছে রাঁধুনির যে রেডি মিক্স রোস্ট মশলা থাকে সেটা ইউজ করব। সো আমি দুইটা প্যাকেট নিয়েছি, যেহেতু আমার চিকেন অনেক বেশি, আমি 10 পিসের মতো চিকেন নিয়েছিলাম। সো অনেক বেশি আসলে, লাইক 2 কিলোর মতো হবে চিকেনের পরিমাণ। সো আমি ভাবলাম যে একটু বেশি মশলা নেই। আর আমি মশলাটাকে ইয়োগার্টের সাথে মিক্স করে সুন্দরভাবে একটা পেস্ট করে নিব। আর এর ফাঁকে একটা কথা আমি share করে নেই, আমি কিন্তু একদমই পাক্কা রাঁধুনি না। To be very honest, I am learning everything slowly. আমার Uk তে আসার 7-8 মান্থসের মতো হয়ে গিয়েছে, আর সো ফার আমি সব কিছু এখনও লার্ন করছি। আমি যখন দেশে ছিলাম তখন তো ডেফিনেটলি আম্মা ছিল সাথে, দেন আমার আমাদের হেল্পিং হ্যান্ড ছিল, সবাই মিলে একজন আরেকজনকে হেল্প করে যে কোনো কাজ করে ফেলতাম। বাট Uk তে আসার পর the first thing that I struggle about is asking for any help. কেউ নাই, যেটা করতে হবে নিজেকে করতে হবে, ইভেন ছোটো থেকে ছোটো সব কিছু নিজেকে সর্ট আউট করতে হবে। সো এটা আমার ফার্স্ট একটা স্ট্রাগল বলবো। আর এখানে যে রোস্টের যে মশলা ছিল সেটার সাথে ইয়োগার্ট মিক্স করে ভালোভাবে একটা পেস্ট করে নিলাম। আর এই পেস্টটা সুন্দরভাবে ভালোভাবে মিক্স করাটা খুবই ইম্পর্ট্যান্ট। সো আমি অনেকে অনেকভাবে করে, সো আমি মেবি 2-3টা ইউটিউবে ভিডিও দেখেছি, একটু আইডিয়া নিয়েছি, অ্যান্ড then আমি আমার মতো করেই রান্নাটা করে ফেলেছি। আর এই তো আমার রান্না শুরু। সো আমি ফার্স্টে যেটা করবো সেটা হচ্ছে একটু পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা খুবই ইম্পর্টেন্ট, আমার মনে হয় ডেকোরেশনের জন্য পেঁয়াজ বেরেস্তাটা খুবই সুন্দর লাগে। আর আমি রান্নার সময় একটু পেঁয়াজ বেরেস্তা মিক্স করেছি, সো ফ্লেভারটা খুবই নাইস এসেছিলো। আর এদিকে আমার পেঁয়াজ বেরেস্তাটাও হয়ে গিয়েছে। সো আমি এখন জাস্ট চিকেনটাকে ভালোভাবে ফ্রাই করে নেব।
আর এদিকে আমি বারবার আমার biriyani যে মিট সেটাকে চেক করছিলাম যে এটা ভালোভাবে রান্না হচ্ছে কি না। সো কালারটা দেখলাম খুবই সুন্দর আসছে। সো আমি quite satisfied to be very honest. আর এই তো এখানে যে রোস্টের মশলা সেটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে এই ট্রিকটা খুবই ইম্পর্টেন্ট, এই মশলাটাকে খুব বেশি করে কষাতে হবে আনটিল এটা থেকে যে তেলগুলো আছে সেটা উপরে বেশি আসে। অনেক সময় আমরা মনে করি যে তেল উপরে বেশি আসা মানেই হচ্ছে যে মশলাটা কষে গেছে, আসলে তা না, অনেক সময় ধরে এটাকে কষাতে হবে, এতে করে রোস্টের টেস্টটা খুবই ভালো আসে। cooking য়ের এই পর্যায়ে এসে আমি কিন্তু অনেক বেশি নার্ভাস হয়ে গিয়েছিলাম। আমার বারবার মনে হচ্ছিল যে চিকেনটা নাইস হবে কি না, সবাই পছন্দ করবে কি না। বাট আমার ফাদার ইন ল উনি এসে বলছেন যে don't worry, it looks so nice and আমার মনে হচ্ছে এটা অনেক বেশি ফ্লেভারফুল হবে। সো আমাকে উনি আসলে হেল্প করছিলেন, যেহেতু চিকেন অনেক বেশি ছিল তো, সো আমি নাড়াচাড়া করতে পারছিলাম না, সো বাবা এসে আমাকে এখানে হেল্প করছিলেন। এনিওয়ে, আমার বাবাও কিন্তু অনেক বড় একজন শেফ, লাইক উনি Uk তে অনেক দিন ধরে আছেন, অনেক দিন ধরে এই কাজটা করছেন। সো ওনার হাতের রান্না কিন্তু লাইক এত নাইস, এত ভালো লাগে খেতে, আর আমি ওনার হাতের রান্নার অনেক বড় ফ্যান। আর এই তো আমার cooking অলমোস্ট 70% ডান। আমি এখন জাস্ট একটু আলমন্ড পেস্ট দিয়ে দিব, এরপর একদম স্লো আঁচে রান্না করব।
আর এই তো এদিকে চিকেন রোস্টটা একদম অল্প আঁচে আমি কুক করছিলাম, আর এদিকে আমি আবার চাচ্ছিলাম যে বিরিয়ানিটাও বসিয়ে দিই। সো আমি বিরিয়ানিটা বসিয়ে দিলাম। আর যত আর্লি আসলে যত কুইক করে রান্না করা যায় ততই ভালো। আর বাসায় guest আসলে আমি চেষ্টা করি cooking-টা যদি শেষ করে ফেলি, দেন একটুখানি বসে গল্প করা যায় guest-এর সাথে, একটু টাইম স্পেন্ড করা যায়। সো আমি বিরিয়ানির মশলাটা ইউজ করছিলাম এখানে, অ্যান্ড ফ্লেভারটা খুবই ভালো ছিল। And here is the final result, guys. Look at my biryani. It looks so nice, so flavorsome, mashallah. And everyone was literally appreciating me. So thank you for watching my videos, guys, and do follow my page and like and subscribe, and inshallah see you in the next vlog. Allah Hafiz.